ছবির নাম।
লিখেছি তোর নামে মনের খাতায়, লিখেছি তোর ছবি চোখের পাতায়। লিখেছি তোর নামে মনের খাতায়, লিখেছি তোর ছবি চোখের পাতায়।
সব বাধা পেরিয়ে সীমানা ছাড়িয়ে, সব বাধা পেরিয়ে সীমানা ছাড়িয়ে এসেছি প্রেমের জোয়ারে।
লিখেছি তোর নামে মনের খাতায়, লিখেছি তোর ছবি চোখের পাতায়।
নমস্কার, আমি মানস গড়াই। আমাদের নতুন ছবি অকাল বোধন আজ রিলিজ হলো আঠাশ তারিখে এবং আজকে রিলিজ উপলক্ষে আমাদের প্রিমিয়ার শো ছিল নন্দন থ্রিতে। আমরা সবাই একত্রিত হয়েছি এবং পুরো ছবিটা দেখানো হয়েছে। সবার সবাই তো বলছে ভালো হয়েছে। এটা একটা সোশ্যাল মেসেজের উপর ছবি এবং এখন যে নারীদের কম বয়সে বিবাহ নিয়ে যে আন্দোলন চলছে বিভিন্ন জায়গায় সরকারি মহলে, সেগুলোকেই আমরা তুলে ধরার চেষ্টা করেছি আমাদের ছবির মধ্য দিয়ে। খুব ভালো অভিনয় করেছে আমাদের কলাকুশলীরা, ডিওপি এবং এডিটার বা ক্যামেরার পেছনে যারা টিম, তাদের তাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই। আপনারা ছবিটা অবশ্যই দেখবেন, সাপোর্ট করবেন। দীপুদা মিউজিক করেছে এবং খুব ভালো গান করেছে, গানগুলো খুব ভালো হয়েছে। যেই গানগুলো আপনারা যে কোনো অডিও প্ল্যাটফর্মে আপনারা গানগুলো শুনতে পারবেন। আপনারা সার্চ করলে ছবির নাম অকাল বোধন লিখে সার্চ করলে আপনারা গানগুলো পেয়ে যাবেন। গানগুলো রিংটোন, কলার টিউনও বানাতে পারবেন। আর ছবি সম্বন্ধে কী আর বলবো, সবার যদি ভালো লাগে তাহলে আমাদের সাকসেস। আর চেষ্টা করছি ভালো ছবি বানানোর, আপনাদের পছন্দের ছবি বানানোর। ধন্যবাদ।
ডিরেক্টর মানসবাবু, আপনার তো ব্যাক টু ব্যাক অনেকগুলো ছবি আসছে শুনলাম পরেও, তো এই যে ছবিটা এখন অনেকগুলো হলে চলছে, এবার এটা কত নম্বর ছবি ছিল বা আরো কটা ছবি আছে তোমার পরপর আসছে যেগুলো তুমি বলেন?
এর আগে কালো প্রবাহ, ফেরারি মন, অবুঝ ভালোবাসা রিলিজ হয়েছে। এটা অকাল বোধন, এটা চার নম্বর ছবি। এরপরে আমার এ প্রেম তোকে কী করে বোঝাই মাস দুয়েকের মধ্যে রিলিজ হবে, ওটা ফুল কমার্শিয়াল ছবি।
তারপরে আর কিছু প্ল্যানিং আছে নতুন?
আরও কয়েকটা প্রজেক্ট আছে, সেগুলো এখন আর বলছি না, সেগুলো সব আছে পরপর।
মিউজিক ডিরেক্টর একটুখানি, মিউজিক ডিরেক্টর দাদার কাছে আরেকবার যাবো। দাদা একটু বলবেন আপনি এই মুভিটা সম্পর্কে, মানে দর্শককে কি বার্তা দেবেন?
হ্যাঁ, দর্শককে আমাদের ডিরেক্টর অলরেডি বলে দিয়েছে যে একটা সোশ্যাল মেসেজ আছে এবং পাশাপাশি আমাদের এই সিনেমাতে কিছু বিনোদনও রাখা হয়েছে, যেগুলো গানের মধ্যে আপনারা পাবেন। আপনারা অডিও প্ল্যাটফর্মে জিও সাভান, স্পটিফাই, তো বিভিন্ন অডিও প্ল্যাটফর্মে আমাদের গানগুলো অলরেডি পাওয়া যাচ্ছে। তো আপনারা গানগুলো শুনুন, এনজয় করুন। আর কি বলবো, দর্শককে একটাই কথাই বলবো, আপনারা সিনেমাটা দেখুন। Thank you.
বলুন আপনি এই সিনেমাটা তো মিউজিকের পার্টে
আমি হ্যাঁ হ্যাঁ গান, হ্যাঁ মিউজিক করেছি, গান করেছি।
তো দর্শকরা যখন গানগুলো ভালো বলছে তখন কেমন লাগছে?
খুবই ভালো লাগছে গানগুলো, কারণ এটা আমার ফার্স্ট ফিল্ম, কারণ ফার্স্ট ফিল্মে কাজ করেছি, মানে প্রথম ফিল্ম, সেই জন্য খুবই ভালো লাগছে যখন কেউ মানে প্রশংসা করছে বা কেউ প্রেজ করছে, তখন খুবই ভালো লাগছে। আশা করি অডিয়েন্সেরও খুব ভালো লাগবে গানগুলো। আর ফিল্মটা টোটালি ভীষণ সুন্দর একটা ফিল্ম এবং স্টোরিটা এত সুন্দর, মানে সত্যিই নিজে মানে এনজয় করেছি আর কি দেখে। আমি চাই সবাই যাতে দেখে এবং সবারই সত্যি খুব ভালো লাগবে সিনেমাটা। Thank you.
কেমন লাগলো?
সিনেমাটা খুবই ভালো লেগেছে এবং গানগুলো আমার বেশি ভালো লেগেছে। মানে গানগুলো সত্যি এরকম গান আমি মানে এক্সপেক্ট করিনি। গানগুলো খুবই ভালো এবং সিনেমাটা এতটাই সুন্দর হয়েছে যে বলার মতন ভাষা পাওয়া যাচ্ছে না। খুবই সুন্দর সিনেমাটা হয়েছে এবং কমিউনিকেশানগুলো কমিউনিকেশানগুলো খুবই ভালো করেছে। আর অ্যাক্টিং তো রয়েইছে, সুদীপ্তদার অ্যাক্টিংও খুব ভালো। সুদীপ্তদার সাথে এর আগেও কাজ করেছি, এ করেছি, মানে সব মেকিংগুলো মানে কমপ্লিট মেকিংগুলো খুবই সুন্দর হয়েছে, এডিট থেকে শুরু করে সমস্ত কিছু।
রিয়ার সঙ্গে সম্বন্ধটা নিয়ে এলো। হ্যাঁ, কি রে মা?
আমি পড়াশোনা করতে চাই বাবা।
এই দেখো, আবার কি বলছে?
যতই পড়াশোনা করো, শেষে তো সেই খুন্তি নাড়তে হবে না? তাছাড়া এখন অনেক মেয়েই বিয়ের পর পড়াশোনা করে। তোর যদি একান্তই পড়াশোনা করার ইচ্ছে থাকে, তুই না হয় বিয়ের পরে পড়াশোনা করবি।
হ্যাঁ, ভালো কথা বললো তো।
কিন্তু আমার আর ওর দুজনের বয়স।
বইটা সত্যি খুব সুন্দর। এই দর্শক, আমিও দর্শক হিসাবে এখানে এসেছিলাম, খুব সুন্দর লাগলো ছবিটা। অনেকদিন পরে অকাল বোধন, মানে খুব একটা সুন্দর একটা গল্প। এই গল্পটা আমার দেখে খুব ভালো লাগলো। তো দর্শককে অবশ্যই বলবো যে এই ছবিটা আপনাদের নিকটবর্তী সিনেমা হলগুলোতে যাবেন এবং দেখবেন। খুব সুন্দর একটা মুভি, গানগুলো খুব সুন্দর। গানের থেকে গল্পটা, যে গল্পটা হয়েছে সে গল্পটা সত্যিই খুব সুন্দর। মানে আমার
লেগেছে গল্পে, আপনি গল্প গল্প গল্পের
গল্পের গল্পের যে মেসেজ, মানে আজকে সমাজে যেটা হচ্ছে, মানুষ অনেক কিছু মানে মানতে চায় কিন্তু আবার মানে না, মানে মন থেকে অনেক কিছু বলে যে এটা এটা ঠিক না, এটা আমরা করব, কিন্তু বাস্তবে দেখা যায় যে সেই লাস্ট অবধি মানে যেটা মানুষ ভাবে সেইটা লাস্ট অবধি করে উঠতে পারে না। তো এই গল্পটাই সেরকম অনেক কিছু মেসেজ আছে একটা মেয়ে মানে সমাজের মেয়েদের নিয়ে। তো সেই গল্পটা খুব সুন্দর। যদি দর্শককে বলবো, দর্শকরা অবশ্যই হলে যেয়ে দেখুক গল্পটা এবং ফিডব্যাক দিক। তারা এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ফেসবুকে তারা ফিডব্যাক দিক যে গল্পটা কেমন লাগলো, সেইভাবে তারা একটু বলুক, যাতে আমাদের এই বাংলা সিনেমা, বাংলা ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রিকে যাতে আরও আমরা অনেক বড়োভাবে।
আমি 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 একটা কথা জিজ্ঞেস করি, এখানে গল্পেতে দেখা যাচ্ছে দুটো মেয়ের জীবন হ্যাং হয়ে গেছে, দুটো ছেলের জন্যই হয়েছে।
নিয়ে যেতে পারি। হ্যাঁ, দুটো
এখান থেকে আপনি কি বোঝাতে চাইছেন সমাজকে?
দুটো না না দুটো মেয়ের জীবন হ্যাং হয়নি, শুধু দুটো মেয়ের জীবন হ্যাং হয়নি।
দুটো ছেলে তারা তারা জীবনে গুছাতে গিয়ে আবার হেরে গেছে। আমি এটাই জানতে চাই, ছেলেরা কেন এটা
অবশ্যই অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি সময় মানে মানুষের সময় সব কিছু যদি সঠিক না হয়, সময়ে এক- আমরা সবাই ভুল করি, আমরা মা বাবাও ভুল করি বা আমরা নিজেরাও পরিস্থিতির চাপে অনেক ভুল করি। সেই ভুলগুলো সংশোধন আহ, করতে চেষ্টা করি, কিন্তু সেই সংশোধনটা হয় না। তার কারণ আমাদের আশেপাশের যে লোকগুলো আছে তারা সংশোধন হতে দেয় না। তার মানে সব মানুষের মোটিভ তো এক নয়। সমাজ, আমাদের সমাজটাকে আগে আমাদের আহ, সঠিক করতে হবে। আমাদের সমাজে আমরা সব মানুষ আমাদের মাইন্ড, আমাদের মন মানসিকতা যদি সঠিক রাখতে পারি, তবেই এই সমাজ আরও পরিবর্তন হতে পারে, আরও উন্নতি হতে পারে।
আপনারা দেখছেন ইন্ডিয়া অনলাইন নিউজ, প্রতিদিন রাত দিন সাত দিন চোখ রাখুন।
আমরা শুধু সোশ্যাল মিডিয়ায় আমরা খুব উন্নত, আমরা ভালো পোশাক পরলাম সেটা নয়, আমাদের মন, আমাদের আহ, মানসিকতা বদলাতে হবে। সমাজ বদ- তাহলে সমাজ বদ- বদলাবে না, তাছাড়া সমাজ বদলাবে না। আমরা সেইটাই তুলে ধরেছি এই গল্পের মাধ্যমে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যাবেন, আপনারা ছবিটা দেখুন এবং অবশ্যই ফেসবুকে আহ, আপনাদের আপনাদের সবার এখন ফেসবুক করি আমরা, সেই সোশ্যাল মিডিয়ায় অবশ্যই যেন আপনারা প্রিভিউ দেন, তাতে আরও অন্য মানুষ, অন্য দর্শকরা যেন সিনেমা হলে যেতে পারে। আমাদের বাংলা সিনেমা দেখুন, বাংলা সিনেমা দেখলে আমাদের আরও আমরা নেক্সট অনেক প্রজেক্ট করতে পারবো, অনেক ভালো ভালো প্রজেক্ট আমরা আনতে পারবো। আপনাদের জন্য সিনেমা করা, তো আপনারা দেখুন।
হারালাম নীরবতার আঘাতে, না না আর পারছি না তোর ভাবনা থেকে দূরে সরে থাকতে। জীবনের সাদা পাতায় যন্ত্রণার কালো দাগ, দিচ্ছে মনে কাটা কেমন মনের ভাব। জীবনের সাদা পাতায় যন্ত্রণার কালো দাগ, দিচ্ছে মনে কাটা কেমন মনের ভাব। তোর সাথে কাটানো দিন রাত সব হারালো, তোর সাথে কাটানো দিন রাত সব হারালো, সব হারালাম নীরবতার আঘাতে। না না আর পারছি না তোর ভাবনা থেকে দূরে সরে থাকতে, না না আর পারছি না।
দেখে এলাম আমরা আজ অকাল বোধন ছবিটা খুব সুন্দর হয়েছে। এখানে ডাইরেক্টর একটা ভালো মেসেজ পাঠিয়েছে, যেটা সমাজকে ভুল ভ্রান্তির হাত থেকে বাঁচানো, মেয়েদের সুরক্ষা, মা বাবার প্রতি কর্তব্য কী হওয়া উচিত সন্তানের, সেটাও এখানে বই। আমার তো খুব ভালো লেগেছে বইটা। অবশ্যই নতুন জেনারেশন যারা ছেলেমেয়েরা, তোমরা অবশ্যই দেখো এবং এর থেকে তোমরা প্রচুর শিক্ষা হবে। আর পুরুষ মানুষদের যেটা ভুল, সংসার করতে গিয়ে যেটা ভুল সন্দেহ করা, সেটা করতে নেই। সন্দেহ আর ভালোবাসা কখনো এক জায়গায় কখনো টিকতে পারে না, তারা দুজন দুজনের শত্রু। সন্দেহ আর ভালোবাসা কখনো এক নয়, ভালোবাসায় কখনো সন্দেহ করতে নেই। আমি হৃদয় থেকে বলছি, বইটা আমার খুবই ভালো লেগেছে। ধন্যবাদ।